অবশেষে স্বস্তির নিঃশ্বাস পেলাম আমরা সবাই। দেখতে পাচ্ছ, অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম বৃষ্টি আসবে আসবে করে। আজকে বিকেলবেলায় মেঘ ঘনিয়ে আসছিল, তখনই মনে হচ্ছিল বৃষ্টি আসবে। তো তখন একটা লাইভ করেছিলাম ফেসবুকে, তার মোটামুটি 1-1.5 ঘন্টা বাদেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ, বাহ, মজা আ গয়া। ঘরেও আছি, ঘরের লাইটও পাচ্ছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, সত্যি অনেকটা স্বস্তি পেলাম, যেইভাবে গরমে কষ্ট পাচ্ছিলাম আমরা সবাই। হ্যাঁ, বৃষ্টিতে ভেজার একটা তোমাদের ঘটনা বলি আর কি। আর ছোটোবেলায় যখনই স্কুল ছুটি হতো আর কি, আমি কিন্তু দাঁড়াতাম, অনেকেই দাঁড়াতো বন্ধু বান্ধব, আমি কিন্তু ভিজতে ভিজতে চলে আসতাম। ইভেন এখনও যদি বাইক নিয়ে আসছি, বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে চলে আসি। মানে বৃষ্টিতে ভিজতে আমার সবসময় ভালো লাগে বা ভালোবাসি আর কি। তোমাদেরও কি তাই হয়? এর একটা আলাদা মজা, আলাদা আনন্দ, যাই বলো। বৃষ্টিতে ভিজবো, क्या বাত। হ্যাঁ, জানি না জ্বর বা ঠান্ডা লাগবে কিনা, লাগতেও পারে। এতক্ষণ ধরে বৃষ্টিতে ভিজছি, কিন্তু সত্যি মজাটাও খুব নিচ্ছি। হয়তো একটু আবেগ খেলাপনা করেই ফেললাম আর কি, সন্ধ্যা থেকে যেভাবে বৃষ্টি নিয়ে লাফালাফি বাড়াবাড়ি করছিলাম আর কি লাইভ করার পর থেকে। অ্যাকচুয়ালি বৃষ্টিতে ভিজতে, আমি আগেও বললাম, বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি ছোটোবেলায় থেকেই। যখন বৃষ্টি হতো আর সবসময় ভেজার চেষ্টা করতাম, এখনও ভিজতে পছন্দ করি। আর প্রথম বৃষ্টি হলে তো মিস করি না এটা আর কি। তো আশা করি আমার মতন অনেকেই এরকম পাগল আছো, বৃষ্টি পাগল আছো। যাই হোক বন্ধুরা, thank you ভিডিওটি দেখার জন্য, কমেন্টস করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।